সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর এবং সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব, নারীর হিজাব বা পর্দা এবং এর প্রকৃত ইসলামী অবস্থান। আমাদের সমাজে এই বিষয় নিয়ে অনেক বিতর্ক, বিভ্রান্তি এবং মতভেদ রয়েছে। কেউ বলেন হিজাব ফরজ, আবার কেউ বলেন মুখ ঢাকাও ফরজ, আবার কেউ বলেন এসব সামাজিক রীতির ফল। কিন্তু আমরা সত্য জানতে চাই। আমরা কুরআন ও হাদিসের আলোকে জানতে চাই আল্লাহর প্রকৃত নির্দেশ কি। বন্ধুগণ, প্রথমে আসুন আমরা কুরআনের দিকে তাকাই। সূরা নূর চব্বিশ নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর মুমিন নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত করে, নিজেদের যৌনাঙ্গের হেফাজত করে এবং নিজেদের শোভা প্রকাশ না করে, যা সাধারণত প্রকাশ পায় তা ছাড়া, এবং তারা যেন তাদের ওড়না বুকের উপর দিয়ে টেনে দেয়। এই আয়াতের আলোকে আমরা যে বিষয়গুলো স্পষ্টভাবে বুঝতে পারি তা হলো, নারীরা দৃষ্টি সংযত করবে, যৌনাঙ্গের হেফাজত করবে, সৌন্দর্য প্রকাশ করবে না, তবে যা স্বাভাবিকভাবে দেখা যায়, যেমন হাত, মুখ ইত্যাদি। বুক ঢেকে রাখবে ওড়নার সাহায্যে। বন্ধুগণ, এই আয়াতে মুখ ঢাকার কথা নেই, পা ঢাকার কথা নেই, এমনকি শব্দ আড়াল করার কথাও নেই। বরং এখানে বলা হয়েছে শালীনতা রক্ষা করা, লজ্জাস্থান ঢেকে রাখা এবং বুক ঢাকার কথা। এটা একটা ব্যালেন্সড, যৌক্তিক ও মানবিক নির্দেশনা। বন্ধুগণ, আমরা যদি আরো গভীরভাবে পর্যবেক্ষণ করি তাহলে দেখব একই সূরার চব্বিশ নম্বর সূরার ষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বয়সের কারণে বিবাহের সম্ভাবনা না থাকা বৃদ্ধ নারীরা যদি অতিরিক্ত পর্দা তুলে রাখে তাহলে এতে কোনো দোষ নেই, যদি তার শালীনতার সীমা অতিক্রম না করে। এখানে মুখ, হাত ও চেহারা প্রকাশিত থাকতেই পারে। বন্ধুগণ, অন্যদিকে সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা উনষাট নম্বর আয়াতে বলা হয়েছে, হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে দেয়, এতে তাদের চেনা সহজ হবে এবং তারা কষ্ট পাবে না। এখানে লক্ষ্য করুন, চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে দেওয়া মানে পুরো মুখ ঢেকে ফেলা নয়, বরং উদ্দেশ্য হচ্ছে নারীরা যাতে পরিচিত হয়ে যায় সম্মানজনক নারী হিসেবে এবং তারা যেন কোনো বিরক্তি বা কষ্টের শিকার না হয়। বন্ধুগণ, এই দুটি আয়াতে কোথাও মুখ ঢাকার কথা স্পষ্ট নির্দেশ নেই, বরং সৌন্দর্য প্রকাশ না করা এবং দৃষ্টি সংযমের কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, মুখ কি সৌন্দর্য নয়? নিশ্চয়ই সৌন্দর্যের অংশ, কিন্তু কুরআন যদি মুখ ঢাকার কথা বলতো তাহলে আল্লাহ সরাসরি তা উল্লেখ করতেন, কিন্তু তা করেননি। বন্ধুগণ, এখন আসুন হাদিসের দিকে তাকাই। হাদিসে কিছু বক্তব্য পাওয়া যায় যেখানে বলা হয়েছে নারী পুরোটাই আওরাত, নারী যখন বের হয় শয়তান তাকে অনুসরণ করে, নারীকে দেখলে ঈমান দুর্বল হয়। এই হাদিসগুলো নিয়ে ইসলামিক গবেষক ও উলামায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে। অনেকে এগুলোর ব্যাখ্যা করেন সামাজিক বাস্তবতা অনুযায়ী, আবার কেউ কেউ বলেন এগুলো কিছু নির্দিষ্ট সময়ের সামাজিক পরিপ্রেক্ষিতে বলা হয়েছে, যেগুলো সর্বকালের জন্য বাধ্যতামূলক নয়।
বন্ধুগণ, আমরা যদি হাদিসকে কোরআনের বিরুদ্ধে দাঁড় করিয়ে ফেলি তাহলে ভুল করব, কারণ হাদিস কোরআনের ব্যাখ্যাকারী, প্রতিদ্বন্দ্বী নয়। হাদিস তখনই গ্রহণযোগ্য যখন তা কোরআনের মূলনীতি ও বিধানকে সমর্থন করে। তাই এমন হাদিস যার মাধ্যমে কোরআনের সরলতা পরিবর্তিত হয় তা যাচাই করা জরুরি। বন্ধুগণ, আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের জন্য দিনে কোনো জটিলতা রাখেননি। সূরা হজ আয়াত নাম্বার আটাত্তর। তাহলে প্রশ্ন হলো, হিজাব বা পর্দা ও পরিপূর্ণ মুখ ঢেকে রাখা যদি এত কঠিন হয়ে দাঁড়ায়, তবে কি তা আল্লাহর সহজ দিনের সাথে মানানসই? কোনো নারী যদি চেহারা খোলা রাখে কিন্তু শালীন থাকে, তার তাকওয়া থাকে, তার চলাফেরা সংযত হয়, তাকে কি আমরা গুনাহগার বলবো? কুরআন কি তাকে এমন ঘোষণা দেয়? না। বন্ধুগণ, এখন আরেকটি বিষয়ের দিকেও তাকানো জরুরি। হিজাবের নামে নারীরা স্বাধীনতাকে বন্ধন দেওয়া হচ্ছে কিনা, অর্থাৎ হিজাবের নামে নারীর স্বাধীনতাকে বন্ধন দেওয়া হচ্ছে কিনা, এটা আমাদের দেখা দরকার। অনেক পরিবারে, অনেক সমাজে মেয়েদের ঘরবন্দি করে রাখা হয়। বলা হয় বাইরে গেলে তারা পাপের উৎস হয়ে দাঁড়াবে। এটা কি ইসলাম বলে? কুরআন কি বলে নারী বাইরে বের হতে পারবে না? না, বরং হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ব্যবসায়ী ছিলেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বিতার্কিক ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা যুদ্ধেও অংশ নিয়েছেন। বন্ধুগণ, নারীর চলাফেরা সীমিত হবে স্বাধীনতার ভেতরে, কিন্তু তা বন্ধন নয়। ইসলাম নারীদের সম্মান দিয়েছে তাদের জ্ঞান, চরিত্র, তাকওয়ার মাধ্যমে। কুরআন বলে, তোমাদের মধ্যে সর্বাধিক মর্যাদাবান সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু। সূরা হুজুরাত তেরো নম্বর আয়াত। বন্ধুগণ, সুতরাং হিজাব ইসলামী স্বাধীনতার প্রতীক, তবে তা কোনো নির্দিষ্ট রূপে বা মাত্রায় সমাজ যেভাবে চাপিয়ে দেয় সেভাবে নয়। কুরআন আমাদের শেখায় ভারসাম্যপূর্ণ আচরণ, অতিরিক্ততা নয়। বন্ধুগণ, আজকের পর্বে আমরা আলোচনা করলাম কুরআনে হিজাবের প্রকৃত নির্দেশনা কি, মুখ ঢাকার কথা আছে কিনা, সহিহ হাদিস ও সামাজিক রীতির মধ্যে পার্থক্য কি, নারীর সম্মান দেওয়া হয় তার কাপড় দিয়ে না চরিত্র দিয়ে। বন্ধুগণ, চলো আমরা আরো কিছু গভীর বিষয় নিয়ে কথা বলি। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা এ বিষয়টি আরো গভীরভাবে আলোচনা করব। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। সালামুন আলাইকুম।